এইভাবে তরণী চলেছে। প্রাসাদের বাইরে এসে দেখল সৈন্যগণ অপেক্ষা করছে, সেখানে মন্ত্রী আছে, রথ সজ্জিত। তরণী বলছে, মন্ত্রীবর, মন্ত্রীবর, কমাতে হবে, কমাতে হবে এটা। মন্ত্রীবর, শোনো শোনো, আমি এসেছি, <laughs> মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি এসেছি। তবে শোনো, তুমি একটা কাজ করো দেখি, এই রথের ধ্বজা পতাকায় রাম নাম লিখে দাও। আর আর শোনো, বাদ্যকারগণ, আগে আগে যে সকল ওই ঠিক আছে, যে সকল বীরগণ যুদ্ধে গিয়েছিলেন, যে বাজনা বাজাতে সে বাজনা বাজালে চলবে না। আজকে কি বাজনা বাজাবে জানো? শোনো শোনো বাদ্যকারগণ, বাজনা বাজাবে সেথা, কারু বাদ্যে বলবে রাম, কারু বাদ্যে সীতা। তোমরা সীতারাম সীতারাম বলে বাজনা বাজাও। আর তরণীর কথা মতো ওই মন্ত্রীবর রথের ধ্বজা পতাকায় রাম নাম লিখে দিল, রথের চতুর্পার্শ্বে রাম নাম লিখে দিল। আর বাদ্যকারগণ সীতারাম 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 বলে তারা বাজনা বাজাতে লাগলো। কি আনন্দে, কি আনন্দে বাজনা বাজাচ্ছে। হ্যাঁ, আর এদিকে তরণী সেই শুভক্ষণে শুভ লগ্নে রথে আরোহণ করলেন, আর রথ চালিয়ে দিল ঘর ঘর শব্দে। তরণীর মনে তার এতটুকু বিষয় ভোগের বাসনা নেই, সম্পূর্ণ মন থেকে মুছে ফেলে এইবার একমাত্র তার চিন্তা প্রভু রামচন্দ্রের চরণ যুগল। জয় রাম জয় রাম জয় জয় শ্রীরাম জয় রাম। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। নামের প্রভাবে সমন পালাবে, রবি নায়ে ভব যাতনা রে। নামের প্রভাবে সমন পালাবে, রবি নায়ে ভব যাতনা রে। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। নাম সাগরে এ দেহ তারানি, ভাষা জিয়া রাখো দিবস রজনী।
নাম সাগরে এ দেহ তরণী, ভাসাইয়া রাখো দিবস রজনী। প্রেমের পাল ভকতি হাল, দুই হাতে কষে ধরো না রে। প্রেমের পাল আহা ভকতি হাল, দুই হাতে কষে ধরো না রে। ওরে মূঢ়মতি মোর কিসের ভাবনা তোর, শ্রী গুরু কল্প তরু সাধনা রে। ওরে মূঢ়মতি মোর কিসের ভাবনা তোর, শ্রী গুরু কল্প তরু সাধনা রে। জয় রঘুপতি মধুর মূরতি, রাম নামে মতি মাতনা রে। জয় রাম শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় ভগবান রামচন্দ্র কি জয়, জয় সীতা মা কি জয়, লক্ষণ ঠাকুর কি জয়, জয় ভরত শত্রুঘ্ন কি জয়, পবন নন্দন হনুমান জি কি জয়, যত বানর ভল্লুকগণ কি জয়, লঙ্কা নগরী কি জয়, সাগর সৈকত কি জয়, জয় রামচন্দ্র প্রেমানন্দে হরিব। সেই তরণীর বদনে উচ্চেশ্বরে রাম নামধ্বনি দিকে দিকে ছড়িয়ে পড়েছে। এক ঝাঁক বানর সৈন্য তারা চুপচাপ এক জায়গায় বসেছিল, তারা কি যেন কথা বলছিল। তখন শুনে তারা চমকে উঠল, কি ওরে, আরে দেখ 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 দেখ, হাসি পাচ্ছে, আরে ভূতের মুখে রাম নাম, ওরে বাপরে বাবা, ওরে শোন শোন, ওই যে ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ ওই রাক্ষস বালক, হ্যাঁ এর বয়স কত হবে, দশ কি বারো বছর বয়স। ওই বয়সে মানে রাম নাম, রথের ধ্বজা পতাকায় রাম নাম, মুখেও রাম নাম করছে, চারিদিকে রাম নাম অঙ্কিত। ও বেটা এসেছে রামের ভক্ত সেজে, মনে মনে ভাবছে যে আমাকে ভক্ত মনে করে বুকে জড়িয়ে ধরবে, আর সেই সুযোগে টুক করে একটা বান মেরে রামকে বিনাশ করবে। বাহ, ওরে রাক্ষস বালক, তোদের সাহসের বলি হারি যায়, সাহসের বলি হারি যায়। ওরে না না, শত্রুকে কখনো ওই দুর্বল ভাবা উচিত হবে না, চল চল ওকে আক্রমণ কর। ওরে ওরে বানরগণ, গাছ পাথর নিয়ে ওকে ছুঁড়ে ছুঁড়ে মার। এই বলে যত বানর সৈন্যমণ্ডলী সেই তরণীকে আঘাত করছে গাছ পাথর নিয়ে। রে বালক, এইবার তুই মর, আহ মর, আহ মর, আহ।
ওরে বানর গো, ওরে আমাকে মারিস নে, ওরে আমাকে মারিস নে, আমাকে পথ ছাড়। ওরে ওরে আমাকে যে রামের কাছে যেতেই হবে, ওরে রামের কাছে যাওয়ার পথটা ছেড়ে দে, ওরে আমাকে মারিস নে। বেটা তুই রামের কাছে যাবি না? ওরে রামের কাছে যেতে দিতে নয়, তোকে যমের বাড়ি যেতে দিতে পথ ছাড়বো। বেটা তুই মর, আ মর, আ মর, আ। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ভগবানকে দর্শন পেতে গেলে অনেক কষ্ট, অনেক বাধা, অনেক বিপদ। সেই বাধা বিপত্তি পার করে যদি যেতে পারে কেউ, সেই ভগবত দর্শন করে। না না, এ তোমার জন্ম জন্মান্তরের সাধনা যে আমি প্রভুর চরণে আশ্রয় নেব, আমি প্রভুর করে মৃত্যুবরণ করব, তবেই তো কদর্য রাক্ষসকুল থেকে আবার আমি মুক্তি পাব। না না, পিছিয়ে গেলে হবে না। ওরে ওরে বানরগণ, অনুনয় বিনয় করে বলছি, তোরা তোরা আমাকে পথ ছেড়ে দে। ওরে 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 প্রভু রামের কাছে আমাকে যেতে দে। ওরে তোরা আমাকে পথ ছাড়, প্রভু রামের কাছে যেতে দে। এই বেটা, তো রামের কাছে যাবি আর তুই সেখানে যুদ্ধ আরম্ভ করবি। ওরে না রে না, আমি মারতে আসিনি, আমি মরতে এসেছি। ওরে সত্যি কথা বলছি, আমি মরতে এসেছি। মরবি? মরতে এসেছিস? হ্যাঁ। ওরে তাহলে এই যে তোর হাতে ধনুর্বাণ দেখতে পাচ্ছি, সৈন্য সামন্ত দেখতে পাচ্ছি, শেল শুল মুসল মুদগর দেখতে পাচ্ছি, এগুলি এনেছিস কেন সঙ্গে করে? ওরে এইগুলি তো আমাদের মুক্তির একমাত্র সোপান, একমাত্র অবলম্বন। এইগুলি আছে বলে, এইগুলিকে আশ্রয় করে আমাদের যত রাক্ষসগণ রাম করে মৃত্যুবরণ করে মুক্তি লাভ করছে, এইগুলি তো আমাদের একমাত্র সোপান, মুক্তির সোপান। বাহ বাহ রে বাহ, রাক্ষস বালক বালক হতে পারে, কিন্তু বেটা বুড়োর মতো কথাও কইতে জানে। এই হ্যাঁ রে, তোর হাতে ধনুর্বাণ দেখতে পাচ্ছি, হ্যাঁ রে তুই বাণ মারতে পারিস? হ্যাঁ তা পারি। যুদ্ধ করতেও পারিস? হ্যাঁ তা পারবো না কেন, নিশ্চয়ই যুদ্ধ শিখেছি, বানও মারতে জানি। আচ্ছা আচ্ছা, দেখা দেখি, ওই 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 তো ছোট ছোট হাতে, হ্যাঁ ছোট ছোট, তো তুই তুই তো বালক তো, তো ছোট ছোট হাতে তুই কেমন বান মারতে পারিস একটু আমাদের দেখা, খুব ভালো লাগবে। হ্যাঁ, এমন বালক তো আমরা কখনো এই রণাঙ্গনে কখনো আজও পর্যন্ত দেখিনি, সবে মাত্র তোকে প্রথম দেখলাম। তুই ছোট ছোট হাতে কেমন বান মারতে পারিস একটু দেখিয়ে আমাদের আনন্দ দে। দেখবে দেখবে, তবে দেখো এই দিলাম রাম করুণারজ্জুর টান।
ধনুক টঙ্কারে উঠিল ঝঙ্কার, হুঙ্কার করি ছুটিল বাণ। ধনুক টঙ্কারে উঠিল ঝঙ্কার, হুঙ্কার করি ছুটিল বাণ। গভীর গর্জনে ভীত কপিগণে, গভীর গর্জনে ভীত কপিগণে, চঞ্চল মনে মুদে নয়ন। ধনুক টঙ্কারে উঠিল ঝঙ্কার, হুঙ্কার ফিরে ছুটিল বাণ, হুঙ্কার করি ছুটিল বাণ। ওরে বাপ রে বাপ, ওরে কি ভয়ঙ্কর, ওরে কি ভয়ঙ্কর, ওরে চতুর্দিকে যেন আগুন আগুন, দিকে দিকে অগ্নি বিচ্ছুরিত হচ্ছে। একটি বাণ সে নিক্ষেপ করেছিল, হ্যাঁ, লক্ষ লক্ষ বাণ সৃজন করে চতুর্দিকে আহা যেন একেবারে অগ্নি বিচ্ছুরিত হচ্ছে। ওরে চল চল, প্রভু রামকে জানাতে হবে, ওরে ওরে পালিয়ে যাই চল, যেন কাল ভৈরব সে আমাদের সামনে উপনীত হয়েছে। প্রভু প্রভু, একে একে বানরগণ, এইভাবে ছুটে ছুটে ঊর্ধ্বশ্বাসে এসেছো কেন? কি হয়েছে তোমাদের? কি হয়েছে বলো? প্রভু, সর্বনাশ হয়েছে, সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। আজ একটা বালককে যুদ্ধে পাঠিয়েছে রাবণ, তার মুখে রাম নাম, তার অঙ্গে বৈষ্ণব সাজে সাজানো গোছানো, রথের ধ্বজা পতাকায় রাম নাম লেখা, রথের চতুর্পার্শ্বে রাম নাম অঙ্কিত। প্রভু, আজ সে যুদ্ধে এসেছে, একটি মাত্র বাণ ছুঁড়েছিল, সেই বাণ মহাশূন্যে উত্থিত হয়ে লক্ষ লক্ষ বাণ সৃজন করে চতুর্দিক যেন অন্ধকার করে দিয়েছে। সে কি, এ তো ঘোর বিপদ। আহ, এমন ছোট্ট বালক, তার এমন ক্ষমতা, এমন রণ শিক্ষা, রণকৌশল, কে সে? বিভীষণ। মিতা, আমায় কিছু বলছো? হ্যাঁ, তোমার এই লঙ্কায় কে এমন বালক আছে হে, যার মুখে আমারই নাম, রাম নাম অনর্গল প্রকাশ পাচ্ছে, আর সে এসেছে আজকে যুদ্ধে। মিতা, আমি তো না দেখলে বলতে পারছি না রাবণ আজকে কোন বালককে যুদ্ধে পাঠিয়েছে, তবে আমি এগিয়ে দেখছি, তোমরা পেছনে এসো। তরণী বিভীষণে চলে গেল। মনে তার এটাই প্রশ্ন, তবে কি তরণী সেন যুদ্ধে এসেছে? দূর থেকে দেখতে পেল রথে বসে আছে তরণী সেন, আপন পুত্র। তরণী, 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 তুই কেন এলি বাছা? তুই মরবার জন্য কেন এলি? তুই কি জানিস না রাম সংগ্রামে আসার পরিণাম হলো মৃত্যু। কেউ রাম সংগ্রামে এসে প্রাণ নিয়ে ফিরে যেতে পারেনি, তাকে প্রাণ দিতে হয়েছে। ওরে তরণী, তরণী, এ তো তোর শুধু যুদ্ধে আসা নয়, তুই আমাকে চরম পরীক্ষায় ফেললি। ভগবান রামচন্দ্র যদি জিজ্ঞেস করে যে এই বালকের সঙ্গে তোমার কিরূপ সম্পর্ক, যদি বলি পুত্র তরণী আমারই পুত্র, তখন পুত্রের হাত ধরে সংসারে ফিরে যেতে হবে। যদি বলি ওই বালক আমার কেউ নয়, মিথ্যা কথা বলতে হবে, মিথ্যা পাপের আশ্রয়। ওরে তরণী, আমি কি বলবো, এ তো তোর শুধু যুদ্ধে আসা নয়, তুই আমাকে চরম পরীক্ষায় ফেললি, চরম পরীক্ষা। বিভীষণ, আমি তোমার বিবেক কোন পথে থাকবে, ত্যাগের পথে না ভোগের পথে? যদি যদি ত্যাগের পথে থাকতে চাও, বলে দাও ওই বালকের সঙ্গে তোমার কোনো প্রকার সম্পর্ক নেই। হ্যাঁ, যদি ত্যাগের পথে থাকতে চাও, আর যদি ভোগের পথে থাকতে চাও, বলে দাও ওই পুত্র তোমার, ওই বালক তোমার পুত্র তরণী সেন, পুত্রের হাত ধরে সংসারে ফিরে যাও, অফুরন্ত ভোগে লিপ্ত হও। না না না, যে সংসারকে নশ্বর মনে করে পাদদলিত করে ফেলে এসেছি, সেই সংসারে আমি আর ফিরে যেতে চাই না, না না না। কত আশা করে গো সবাই কদিনের তরে আসিয়া, কাঁচা মাটির দেহ নিয়ে, কাঁচা মাটির দেহ নিয়ে আনন্দেতে মাতিয়া, কত আশা করে গো সবাই কদিনের তরে আসিয়া, কত আশা করে গো সবাই কদিনের তরে আসিয়া। কেউ বা করে ছুটা ছুটি, কেউ বা করে পরিপাটি, কেউ বা করে ছুটা ছুটি, কেউ বা করে পরিপাটি, কেউ করে দেয় কারো সর্বনাশ পিশাচ নেশায় মাতিয়া, কেউ করে দেয় কারো সর্বনাশ পিশাচ নেশায় মাতিয়া। কত আশা করে গো সবাই কদিনের তরে আসিয়া, আসিয়া আসিয়া।
বিভীষণ, কি? ও ও মিতা রঘুপতি এসেছো? হ্যাঁ, অনেক সময় তাকিয়ে রয়েছো এই বালকের দিকে। আচ্ছা একটা কথা বলবে, ওই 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 বালককে তুমি চেনো? মিতা, মিতা, ও ওই বালককে? হ্যাঁ, ওই বালককে তুমি চেনো? হায় তরণী, আমি কি বলবো, আমি কি বলে উত্তর দেব রামচন্দ্রকে? ওরে তরণী, আরে ভাবছো কি? আচ্ছা তোর আর শোনো বিভীষণ, তুমি একটা মিথ্যা কথা যেন বলো না। আমি কি কোনোদিন বলেছি? না বলনি, আজকে যেন বলো না, একটিও মিথ্যা কথা বলবে না। শোনো, ওই বালকের সঙ্গে তোমার কি সম্পর্কতা বলতে পারো? হ্যাঁ। আচ্ছা মিতা রঘুপতি, ওই বালকের সঙ্গে কি আমার সম্পর্ক থাকা উচিত? আর কেন উচিত নয়? তুমি যে জাতি, ওই বালকও তো সেই রাক্ষস জাতি। তোমার যেখানে ঘর, ওই বালকের সেই এই লঙ্কা দ্বীপেই ঘর। তুমি যে অন্নে প্রতিপালিত, অর্থাৎ রাবণ অন্নে, ওই বালক সেই রাবণ অন্নেই প্রতিপালিত। হ্যাঁ, ওই বালকের সঙ্গে তোমার সম্পর্ক থাকা উচিত নয় কেন? হে মিতা রঘুপতি, এই কথা যদি বলতে হয়, শুধু বালক কেন, লঙ্কাবাসী প্রত্যেকটি রাক্ষসের সঙ্গে আমার একটা না একটা কোনো না কোনো সম্পর্ক জড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো যতদিন ওদের সঙ্গে সম্পর্ক ছিল ততদিন আমি তোমার সঙ্গে সম্পর্ক পাতাতে পারিনি। যেদিন থেকে আমি তোমার সঙ্গে সম্পর্ক পাতিয়েছি, সেদিন থেকে ওই লঙ্কাবাসী কোনো রাক্ষসের সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক নেই। সকল ধরনের সম্পর্ক বিচ্যুত, বিচ্যুত, বিচ্যুত। হায় রে, বিভীষণের আপন পুত্র তরণী সেন রামচন্দ্রকে বলে কি না, ওই বালকের সঙ্গে আমার কোনো প্রকার সম্পর্ক নেই। একেই বলা হয় ত্যাগ, একেই বলতে হয় ত্যাগী। মালা তিলক শিখা গেরুয়া ধারণ করে অর্থবৃত্তির কল্পনা করা, তাকে ত্যাগ বলে না। রাজ পোশাকে বিভূষিত ওই বিভীষণ মনে মনে তার ত্যাগের পরিকল্পনা। তাই মহাজনগণ বলছেন, যদি ত্যাগ শিক্ষা করতে হয় ওই বিভীষণের কাছে ত্যাগ শিক্ষা করো। ত্যাগী শ্রেষ্ঠ বিভীষণ। এদিকে হ্যাঁ, তবে যে জন ভগবত চরণে আশ্রয় পেয়েছে, ভগবত কৃপা লাভ করেছে, ভগবানের